একটা ছোট্ট গ্রামে থাকত রাফি নামে এক বালক। সে খুবই দরিদ্র, কিন্তু স্বপ্ন ছিল একদিন বড় হয়ে গ্রামের সবার উপকার করবে। প্রতিদিন রাত হলে সে বসে থাকত মাটির উঠোনে আর আকাশের তারাগুলো দেখত। কিন্তু তার সবচেয়ে প্রিয় ছিল জোনাকি পোকা। রাফি ভাবত, এই ছোট্ট জোনাকি যদি অন্ধকারে আলো দিতে পারে, তবে আমিও একদিন আলো দিতে পারব। একদিন স্কুলে মাস্টার মশাই বললেন, যে কঠিন সময়ে হাল ছাড়বে না, সেই সফল হবে। রাফির মনে গভীরভাবে কথাটা গেঁথে গেল। কিন্তু দারিদ্র্যের জন্য অনেক সময় তাকে পড়াশোনা ছেড়ে কাজ করতে হতো। তবুও রাতে জোনাকির আলোয় সে বই খুলে বসত। মা বলতো, বাবা, আলো ছাড়া চোখ নষ্ট হবে। রাফি হেসে বলতো, মা, জোনাকির আলো তো আলো। বছর কেটে গেল, রাফি হাল ছাড়ল না। অবশেষে তার চেষ্টা আর অধ্যবসায়ের ফলে সে হল গ্রামের প্রথম ডাক্তার। যেদিন সে ডাক্তার হয়ে গ্রামে ফিরে এলো, গ্রামের লোকেরা অবাক হয়ে দেখল, সেই ছোট্ট ছেলেটাই আজ তাদের আশার আলো। রাতে রাফি উঠোনে দাঁড়িয়ে সেই জোনাকিদের দিকে তাকিয়ে বলল, তোমরা আমায় শিখিয়েছিলে, ছোট্ট আলো বড় অন্ধকারকে হারাতে পারে।
শিক্ষণীয় কথা: জীবনে যতই কষ্টই আসুক, স্বপ্ন আর চেষ্টা থাকলে ছোট্ট মানুষও বড় আলো হতে পারে।
SK Naiem Boss Official. Subscribe now. Exciting videos every day. Don't forget to like, comment, and share. Join the family today. SK Naiem Boss Official.